একটা কিছু ঝাড়ু দিব না, একটা কাম করব না। বিবি সাপ পাইছে ছোট বউ বিয়া করে হেরে আমার জান জীবন শেষ করে ফেল দিল কাম করাইতে করাইতে। এটি নিয়ে পারন যায় না। যেমন আল্লাহ দি জামাই তেমন আল্লাহ দিব। বাবার বাবা এরকম দেখছি ভাল লাগে না, ভালো কাজ কাম।
এই এই কি হইছে?
কি হচ্ছে?
এমনি করে সবকিছু ইটা মেরে আলাদা দাও কি লেগা?
তুমি যে একদিনও ঝাড়ু দাও না, আমি খালি ঝাড়ু দেই। কি হয়েছে জানো না? বিবি সব বের হয়েছে। কি হয়েছে?
এই যে কথাবার্তা ভালো করে কইও।
কত কত আমি সুরব দেখে সব কাজ কাম করি, থালি বাসন ধোয়া, রান্না বাড়া সবকিছু আমার মধ্যে।
তুমি তো আমার উচিত লেবেতে থাও, আমার জামাই তোমারে রাখছে দেখে তুমি থাকো।
তোমার আসলে থাকি হ্যাঁ, আর তুমি খালি বিবির মতো খালি ঠ্যাঙ্গের উপর ঠ্যাং থুয়ে বয়ে বয়ে খাবা, আর আমি খালি না তুমি করি না, তুমি করো
তুমি কতটা কাম করে থুয়ে দাও। আই সব করো। বাপের বাড়ি কি আছে দেখছি না, পুরান একটা শাড়ি পিনতে বেচতে আইছে, এই যে নতুন আমার জামাই দিব। এডি কি? এডি তোমার বাপের বাড়ি সবাই দেখছো? এডি বাপের বাড়ি সবাই দেখছো?
না, চোখে দেখি নাই। আমার বাপের বাড়ি আমি চার মেয়ের মাইয়া, বুঝো নাই? এখন একটা ফোন দিব নগদায় করবো, বেশি করবা না।
বুঝছি চেয়ারম্যানের মেয়া, ওইটা তো নামে কামে না, বুঝো নাই?
না
তোমার বাপে গোশ খাইতে খাইতে গদির থেকে নিচে বয়ে পড়ছে।
হ্যাঁ
অহন দাও গা মাটিতে বয়ে থাললে বয়ে রয়েছে, যায় দাও গা ঢাকা শহরে যায় দাও গা ভিক্ষা করে।
হ্যাঁ, ওই এক এক বুটে এক বুটে ফেল করছে, তাছাড়া আর কিছুই নেই। সবাই এখন দাম দেয়, বুঝো নাই? আজকে ওই যাইরা হোক, ওই যাইরা আজকে কি যে করবো না, আমার বুকে লাগে কইছে রে।
বেশি কথা কইবে না, ঝাড়ু দিতেছে, ঝাড়ু দাও। আজকে আয় হোক, আজকে হোক, আইলে দে আজকে গারুম আ হোক আজকে।
যাইরা হোক, যাইরা হোক না কি নিগের, যাইরা এমন তাই কি নিগের। হ্যাঁ
আমার লগে ছোট বড় সাহস কি, আমার লগে ঝগড়া লাগাই দিছে। হ্যাঁ, আমি এবার আমি আজকে এবার বউ আইছি কয়দিন না, আজকে আয় হোক, তারপরে দেখা যাক তোমার কি সাহস।
যাইরা হোক, আয়োক আজকে।
ঝাড়ু ভাঙ্গে এটা ভাঙ্গে ঝাড়া দেয়, সাহসটা কি?
ওই তো আহ, তোর একদিন নাকি আমার একদিন দেখা যাবে।
আচ্ছা দেখা যাক, গাদ ধরা দুটার মিলে বাইক করে দেবো। কেমন মহিলা ছোট লোক। আজকে আহুক ফাজিল, আজকে বাড়িতে আহুক। আজকে সাত বছর ধরে বিয়া করছে, সাত বছর ধরে বিয়া করে ছোটটারে বিয়া করে আনছে। হ্যাঁ কি আমারে দেওয়া হয় না? হ্যাঁ ছোটটারে বিয়া করে লইছে, তার হয় না, বিয়া করে লইছে একজন।
যাও না। ওই দুজনে কিসের গন্ডগোল করো, বেজাল করো খালি বাড়িতে অশান্তি।
তুমি দেখো না, তুমি দেখো না তোমার ছোট বউ কতটুকু পাওয়ার দেয়তাছে, দেখো না।
হ্যাঁ, খালি অশান্তি করে রাখো বাড়ির মধ্যে। হ্যাঁ,
অশান্তি করবো না, কি করবো তোমারে চুমা দিব।
তোমার দেবো খালি দুজন খালি সব রকম জর্গা বিবাদ বাড়ির ভিতরে করেই থাকে। মানুষ কইব গিয়া রোজা রমজানের দিন
রোজা রমজানের দিন তোমার বড় মতো লাগছে, আমি তো জানো সব কাম আমার দিয়ে করাই।
করবা। শোনো,
তুমি কি হুইয়া বইয়া খাইবা? হ্যাঁ কও,
আচ্ছা মুখে লাগবে সে কথা বলে।
তুমি তো শেষ পাই।
শোনো, দুজনে তো এসো। এই যে এবার আগে কাপড় দিছি, পরে তোমার কাপড় দেবো। এটা নিয়ে গন্ডগোল বিবাদ করো না, হ্যাঁ করো না, গন্ডগোল বিবাদ করো না, করো না, গন্ডগোল বিবাদ করো না।
আচ্ছা না করলাম।
আচ্ছা হ্যাঁ, এগুলো ঘুরে খারাপ কথা যেটা কই মনটা হইল, খালি গেল না, খালি গেল না খালি।
এই যে তুমি তুমি আসে দিছে, আমি খুশি।